এখন বাজে সকাল সাতটা। গুড মর্নিং সবাইকে জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। দেখো সোনামাও স্নান কমপ্লিট করে নিল আর আমিও কমপ্লিট করে নিলাম। চলে যাচ্ছি ভাইস্তারা সরস্বতী পূজা করবে, আমার তাই একটু হাতে হাতে কাজ করে দেই। সোনামাও স্নান কিন্তু কমপ্লিট, এই দেখো রেডি। পরে আবার যখন ঘুরতে যাবে তখন রেডি হবে। তাহলে চলো সবটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে।
এটিও বুঝি দেয় গো, এটি মনে হয় আসনে দেয়।
হ্যাঁ জানি দিয়া থাও, ঠাকুরের যেটি লাগবে সামনে বাটির মধ্যে রাখা দাও, এখানে রাখা দাও, ঠাকুর নিজে দিয়ে দেবে। এটা নারকেল কই ফেলে এটা?
বাবা কিনে আনছে।
নারকেল আনছি, ওই জন্য তো বলতেছে ঘট হিসেবে নারকেল হিসেবে ঘরটাকে আরো বড় আনতে লাগবে।
আর এইদিকে কিন্তু দেখো আমার ভাস্তি, মানে পাশের বাড়ির ভাস্তি প্রতিমাকে বসিয়ে দিল। আর এদিকে দেখো আমি সব কিছু গুছিয়ে নেওয়ার পরে বসে বসে ফলগুলো বানিয়ে নিচ্ছি, কারণ এখন যদি পূজাটা সকাল সকাল সেরে না নেই, কারণ সরস্বতী পূজা বুঝতেই তো পারছো অনেক জায়গাতেই হয়, তাই একবার যদি পুরোহিত মশাই চলে যায় তাহলে বাচ্চাদের খুব কষ্ট হবে, কারণ ছোট ছোট বাচ্চারাই করছে, তাই তাদের হাতে হাতে একটু কাজটা করে দিচ্ছি।
পান লাগবে না এটাতে, না ওইখানে দিলেই হবে। আজকে অনেক আজকে অনেক চালু।
আর এদিকে দেখো সব কিছু গুছিয়ে নেওয়ার পরে তোমাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিলাম, কারণ এখন অনেক সকালবেলায় পুজোটা হয়ে যাচ্ছে তো, তাই ফলগুলো দিয়ে সেরে নেওয়া হচ্ছে।
গামছা দিয়ে দাও।
এরপর খিচুড়ি ভোগ রান্না করা হবে, তখন আবার দেওয়া হবে। তাই দেখো ছোট বাচ্চারা মিলে যতটুকু পেরেছে অতটুকুই করেছে।
শোনো মা ঘোর।
আর এদিকে সোনামা স্নান করে রেডি, আর সবাই চলে এসেছে যে যার মতো।
হ্যাঁ।
ফাইনালি পুরোহিত মশাই এসে পুজো তৈরি রেডি করে ফেলেছে। তারপরে দেখো সোনামা বাড়িতে এসে পুজো কমপ্লিট করে বাড়িতে এসে রেডি হয়ে পড়েছে, শাড়ি পরেছে। তারপরে একটু ঘোরাঘুরি করার পর বাড়িতে চলে আসলো আর খেয়ে নিচ্ছে পাপড়ি চাট।
খা।
যেহেতু ভিডিওটা আগে ছাড়ার কথা ছিল, সময়ের অভাবে দিতে পারিনি, তাই এখন দিয়ে দিলাম। আর এদিকে দেখো সুপারি চাতালে আমি কিন্তু এসেছিলাম, কারণ শ্বশুরমশাই বলেছিল একটু খাতা নিয়ে আসার জন্য, তাই খাতা হিসাবটা করে নিলাম। আর বড় হান্ডিতে দেখো সুপারি সেদ্ধ করা হচ্ছে। এইভাবেই কিন্তু আমরা খাঁচায় সুপারি সেদ্ধ করে উঠিয়ে রাখি, যখন যার দরকার তখন ওখান থেকে নিয়ে মানে সুপারির খোসাটা ছাড়িয়ে রাখি। আর ভিডিওটা ভালো লাগলে।